হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, Sreepur Mart-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। দেখতে পাচ্ছ তোমাদের জন্য কত সুন্দর সুন্দর কালারফুল ব্যাট, র্যাকেট ব্যাট নিয়ে আসছি। তো তোমরা যদি এখনো সাবস্ক্রাইব না করো আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আকর্ষণীয় পুরস্কার জিতে নাও এবং আপনারা তোমরা ফ্রি পাবা, ক্যাশ অন ডেলিভারির কর্ক ফ্রি পাবা, লাইটিং কর্ক আছে বিভিন্ন কালার দেখাচ্ছি, এগুলা ফ্রি পাবা তোমরা। সাবস্ক্রাইব করো এখনই, সাথে থাকো সাবস্ক্রাইব করে। তোমরা সাবস্ক্রাইব না করলে আমরা এগোতে পারবো না। তো এই দেখো আজকে নিয়ে আসছি ম্যাক্স ইয়ং এর র্যাকেট ব্যাট। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারফুল, খুবই খুবই কম দামে, মাত্র দুইশো টাকা করে প্রাইস, মাত্র দুইশো টাকা করে পিস, প্রতি পিসের দাম মাত্র দুইশো টাকা। এই দেখতে পাচ্ছ কত সুন্দর, অনেক সুন্দর। এই যে ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, অ্যালুমিনিয়াম ফ্রেমের র্যাকেট ব্যাট, এগুলা মাত্র দুইশো টাকা করে। আচ্ছা, এটা খুব সুন্দরভাবে খেলতে পারবো তোমরা, ছোট্ট বন্ধুদের জন্য এটা, বড়দের জন্য না, ছোট যারা আছো তোমরা তাদের জন্য হচ্ছে এগুলা। বিভিন্ন কালারের আছে এগুলা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এগুলো হচ্ছে অরেঞ্জ কালার দেখাচ্ছি, এগুলো হচ্ছে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছ। এই যে ম্যাক্সিয়ং অরেঞ্জ কালার, যে লেখা আছে ম্যাক্সিয়ং এর লোগো দেওয়া, দেখতে পাচ্ছ। মাত্র দুইশো টাকা তোমরা পেয়ে যাবে এই র্যাকেট ব্যাট গুলো। তোমরা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো ফ্রি ডেলিভারি হবে তোমাদের যে কোনো ঠিকানায়, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যে কোনো ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি হবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, আর কমেন্টে তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে হবে, বা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা পাঠিয়ে দেব তোমাদের যে কোনো ঠিকানায়, ঢাকার ভিতরে বা ঢাকার বাহিরে। মাত্র এক থেকে দুই দিন, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পৌঁছে যাবে তোমাদের ঠিকানায়। এইটা হচ্ছে আর একটা কালার, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল, মাত্র দুইশো টাকা করে এগুলা। আমাদের দেখতে পাচ্ছ মাত্র অনলি দুইশো টাকা করে র্যাকেট ব্যাট গুলা। কাছ থেকে দেখাচ্ছি, অ্যালুমিনিয়াম ফ্রেম, আর সাথে এই যে কর্ক আছে, কর্কগুলো পেয়ে যাবো তোমরা একদমই ফ্রি। ব্যাটের সাথে কর্ক ফ্রি পেয়ে যাবা। তো এই ম্যাক্সিয়ং এর আছে আমাদের কাছে তিনটা কালারের ব্যাট, এই যে দেখতে পাচ্ছ তিনটা কালার, এই যে এই যে তিনটা কালারের ব্যাট অ্যাভেলেবল ম্যাক্সিমাম এর, যেগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা করে পার পিস, এক পিসের দাম মাত্র দুইশো টাকা করে। তো তোমাদের নাম ঠিকানা দিয়ে আমাদের কাছে অর্ডার করো, আমরা পৌঁছে দেবো তোমাদের নির্দিষ্ট ঠিকানায়, একদম হোম ডেলিভারি হবে, তোমাদের বাসায় চলে যাবে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারফুল। অ্যালুমিনিয়ামের বডি ফ্রেম, রক লাগানো আছে খুব সুন্দরভাবে, রক বোনা আছে, কোনো কাজ নেই এক টাকারও, শুধু কিনে নিয়ে খেলা শুরু করতে পারবো। এটার মডেল হচ্ছে Max Young Pro two hundred six, Max Young Pro two hundred six model, দেখতে পাচ্ছ। তো শীতের মৌসুমে আমরা শুধুমাত্র এই র্যাকেটের ভিডিওগুলো দিচ্ছি। আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, কসমেটিক্স আইটেম আছে, মোবাইল, ল্যাপটপ, তারপর আছে চার্জার, Neckband, এয়ারপড, আরো অন্যান্য অনেক কিছু প্রোডাক্ট আছে। তো শীতের মৌসুমের জন্য আমরা শুধুমাত্র এই র্যাকেট ব্যাটগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেরি না করে এখনই অর্ডার করে ফেলো, তোমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পৌঁছে যাবে তোমাদের গন্তব্যস্থানে। ডেলিভারি চার্জ লাগবে না, একদমই ফ্রি ডেলিভারি চার্জ। আমাদের কাছে আরো অনেক অনেক র্যাকেট ব্যাট আছে, যেগুলো ভিডিওগুলো পাশাপাশি আছে, সবগুলোই চাইলে তোমরা দেখতে পারো। ভিডিও দেখে যেটা পছন্দ হবে সেটা অর্ডার করো, সেটার ছবি দাও বা সেটার নিচে লিঙ্কে অর্ডার করো, কমেন্ট করো, কমেন্ট বক্সে নাম ঠিকানা দাও, আমরা সেটা দেখে আমরা পাঠিয়ে দেবো তোমাদের ঠিকানায়। তো আজকে এই পর্যন্তই, এগুলাই ডিটেলস দেখাইলাম। আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ব্যাট নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভ কামনা রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।